নমস্কার, জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র প্রতিষ্ঠান। তাছাড়া বিপুল নিউজ পেপার এজেন্সি, আপনার বাড়িতে সবার আগে খবরের কাগজ পৌঁছে দেওয়ার বদ্ধ পরিকল্প। যোগাযোগের নম্বর eight seven eight seven four eight one double five six অথবা six double zero nine four seven four zero nine three. প্রতিনিয়তই আমরা কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে পরকীয়া একটি আত্মঘাতী প্রতারণা। একটি সম্পর্ক গড়ে উঠতে অনেক সময় লাগে, একটি সম্পর্ক গড়ে উঠতে অনেক সময় লাগে। পরস্পরের বিশ্বাস, সহানুভূতি এবং কর্তব্য ভালোবাসার ভিত্তিতে গড়ে ওঠে একটি সংসার বা একটি সম্পর্ক। আর এই সম্পর্ক ভাঙতে বেশি সময় লাগে না। পরকীয়া একটি বিশ্বাসঘাতক। এই পরকীয়ার জেরে অনেক সংসার ভেঙে যাচ্ছে। পরকীয়া আসলে যে পরকীয়া, এই পরকীয়া নিজের ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। অর্থাৎ নিজেরা, আপনারা বা আমরা নিজেরাই ইচ্ছে করে এই পরকীয়ায় জড়িত হয়ে পড়ি। তারপর হয়তোবা কেউ এটাকে বলে আবেগ, আর কেউ বলে কিছু না, এটা দিয়ে আমরা ঢাকার চেষ্টা করি। কিন্তু আসলে এ নিজেদের লালসতা ও স্বার্থপরতার নগ্ন প্রকাশ। অনেক ক্ষেত্রে এই পরকীয়া জড়িত হয়ে কেউ কেউ বলেন স্ত্রী মোটা বা স্ত্রী স্মার্ট নয়, অনেকে বলেন স্বামী সময় দেয় না। আসলে এমন কিছু না, পরকীয়ায় জড়িত হওয়ার পরেই এমন ঘটনাগুলো ঘটে। অনেকে ভালোবেসে বিয়ে করেন আর অনেকে পারিবারিক সূত্রে বিয়ে করেন, কিন্তু তাদের বিয়ের বন্ধনে পড়ে তাদের সম্পর্কটা ঠিক তেমন থাকে না। তখন সম্পর্কটা মধুর থাকে এবং একান্ত ব্যক্তিগতভাবে এবং অনেক সুখীভাবে তারা কিছুদিন অতিবাহিত করে। ওই সুখী দিনের পরিপ্রেক্ষিতে হয়তো তাদের ফসল হিসাবে সন্তানও জন্মগ্রহণ করে।
তারপর যখন তৃতীয় ব্যক্তির আগমন হয় তখনই পরকীয়া রূপে আকার ধারণ করে। যখন সম্পর্কে শুরু হয় তখন তো স্ত্রী মোটা বা স্ত্রী ব্যাকডেট বা স্বামী সময় দেয় না, এই কথাগুলো ওঠে না। তারপরে কেন কথাগুলো ওঠে? আসলে বলতে গেলে সম্পর্কের সমস্যা নয়, এটা নিজের মনের দুর্বলতা আর বিবেকের অসুস্থতা। আধুনিক যুগে পরকীয়া মানে শুধুমাত্র শারীরিক সম্পর্ক নয়, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এর ব্যাপক প্রবল। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজনে সন্তান নিয়ে খুব সুখে আছেন, হঠাৎ করে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। এটা শুধু প্রতারণা নয়, কারণ আপনি তখন সেই মানুষটিকে নিজের কাছে থেকে দূরে ফেলে দেন। কারণ যে লোকটা আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে, যে যেকে আপনি সবচেয়ে বেশি ভরসা করে আপনাকে, আপনি তার কথা ভুলে যান। তখন আপনি অন্য সম্পর্কে জড়িত হয়ে পড়েন। এরকম লোকরা সাধারণত নিজের সংসারটাও ঠিক রাখতে চায়, আবার গোপনে অন্য জায়গাও খোঁজে। তারা এক ধরনের প্রতারক। সম্পর্ক এমন না যে বাসনপত্র বা কাপড় চোপড় পুরান হয়ে গেলে এটাকে ফেলে দেব, সম্পর্ক এমন না। সম্পর্ক হলো মা বাবা ভাই বোন, তাদের যেমন ফেলে দেওয়া যায় না, ঠিক তেমনই কোনো সম্পর্ককে ফেলে দেওয়া যায় না। ভালোবাসা দিয়ে পুরান সম্পর্ককে সম্পর্কটাকে বেঁধে রাখতে হয়। ভালোবাসা মানে নতুন কাউকে খোঁজা না, ভালোবাসা মানে পুরানোকে নতুনভাবে ভালোবাসা। আমরা সচরাচর দেখি এই সম্পর্কের জের ধরে, অর্থাৎ পরকীয়ার জের ধরে প্রত্যেকটি সংসারে ফাটল ধরছে। শুধুমাত্র এর পিছনে কারণ হলো পরকীয়া। পরকীয়াটা নিজের ইচ্ছের করেই মানুষ পরকীয়া জন্ম জড়ায়। আমরা অনেক সময় এই পরকীয়াটাকে বলি, আমি জানতাম না এত কিছু হয়ে যাবে, কিন্তু ভুল, আমি নিজেই বা আপনি নিজেই এই পরকীয়া জড়িয়েছেন।
পরকীয়া কোনো জীবনে হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা নয়, এটি ইচ্ছাকৃত অপরাধ। যদি ভালোবাসতে না পারেন তাহলে অন্তত কাউকে ঠকাবেন না, কারণ যে আপনাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসাবে দেখে তার প্রতি বিশ্বাসঘাতকতা করবেন না, কারণ বিশ্বাসের ভিতের উপরে একটা সম্পর্ক টিকিয়ে থাকে। অর্থাৎ বিশ্বাসটা এমন একটা জিনিস যেটা সম্পর্কের ভিতটা নাড়াতে পারে না যদি দুজনের মধ্যে বিশ্বাস থাকে। সম্পর্কটা আরও মজবুত হয় যদি দুজনের মধ্যে পরস্পর বোঝাপড়া থাকে, কারণ সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের কারণে। আর কারোর বিশ্বাস ভাঙতে যাবেন না, কারণ বিশ্বাসেই একটা পরিবারের ভিত দাঁড়িয়ে থাকে। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Bartaর পর্দায়। নমস্কার, শুভরাত্রি।